সাত বাই ছয় ফিট সাইজের এই বকুল নকশি কাঁথাগুলো মাত্র সতেরোশো টাকা করে আজকে অফারে অর্ডার করতে পারবেন। এই অফারটি শুধুমাত্র আজকে এবং আগামীকাল দুপুর পর্যন্ত থাকবে, এর মধ্যে যতক্ষণ স্টকে থাকে। তাই স্টক শেষ হওয়ার আগে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। কাঁথাগুলো সাত বাই ছয় ফিট দুইজন ইউজ করতে পারবেন, ডাবল সাইজের বড় নকশি কাঁথা। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডটাও ব্যবহার করতে পারবেন। পিঙ্ক কালারটা পছন্দ হলে এটা নিয়ে নিতে পারেন, মোটামুটি পিঙ্ক কালার থেকে রং যাওয়ার সম্ভাবনা থাকে না। আমরা এখানে মিডিয়াম কোয়ালিটির পপলিন কাপড় ইউজ করেছি। পপলিনের মধ্যে অনেক হাই কোয়ালিটির কাপড়ও থাকে, তবে বাজেট অনুযায়ী এখানে মিডিয়াম কোয়ালিটির কাপড় ইউজ করা হয়েছে। যেহেতু মিডিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে বানানো, তাই প্রথম এক দুই ওয়াশে কাপড়ের এক্সট্রা কস্টটা যেতে পারে, তবে কালার গিয়ে ফ্যাকাশে হয়ে যাবে না, এতটুকু গ্যারান্টি আপনাদের দিতে পারি। দুইটা কাঁথার কালার কম্বিনেশনই বেশ সুন্দর, যেটা পছন্দ হবে স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে এবং অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই কাঁথাগুলো ছাড়াও আমাদের পেজে কিন্তু আরও বেশ বিভিন্ন ডিজাইনের নকশি কাঁথা আছে, চাইলে আমাদের পেজটা একবার ঘুরে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।